যারা আপনাকে ডিমোটিভেট করে, আপনাকে ছোট করে দেখে, তাদের সাথে মেশার কোনো প্রয়োজন নেই। তারা যত বড় ক্ষমতাধর বা যোগ্যতা সম্পন্ন ব্যক্তিই হোক না কেন, কারণ অন্যের যোগ্যতা দিয়ে আপনার কিছু হবে না। শুধুমাত্র আপনার যা কিছু রয়েছে সেটা যত সামান্যই হোক সেটাই আপনার, সেটাই আপনাকে ভালো থাকতে এই দুনিয়াতে সাহায্য করবে, সহযোগিতা করবে। সো আপনার যেটা রয়েছে সেটা নিয়ে আপনাকে ভালো থাকতে হবে এবং আপনার চারপাশ, আপনার পরিবেশকে ভালো রাখতে হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটি বিষয় নিয়ে একটু কথা বলবো। মানুষ আসলে সামাজিক জীব। মানুষ অনেক মানুষের সাথে ভালো সম্পর্ক রাখবে, সবার সাথে মিলেমিশে সমাজে বসবাস করবে, সেটাই স্বাভাবিক। কিন্তু একটি বিষয় হলো, আপনি যদি সবার সাথে মিশতে চান, সবার সাথে সুসম্পর্ক রাখতে চান, এতে হিতে বিপরীত হতে পারে। কারণ সবার সাথে আপনার মেশার প্রয়োজন নেই বা আপনি সবার সাথে সুসম্পর্কটা টিকিয়েও রাখতে পারবেন না, এটা আপনার জন্য অনেকটা কঠিন হয়ে পড়বে। এখন আসি আমরা কাদের সাথে মিশবো আর কাদের সাথে মিশবো না। যারা অনেক মানুষের সাথে মিশতে পারেন সেটা ভালো, তবে কিছু মানুষ রয়েছে যাদের সাথে আমাদের না মেশাটাই ভালো। প্রথমত, যারা আপনাকে সম্মান করে না, যারা আপনার ব্যক্তিত্বকে সম্মান করে না, যারা আপনার ভালো চায় না, যারা সুযোগ পেলে আপনার ক্ষতি করবার সর্বোচ্চ চেষ্টা করে, এই সকল মানুষদের থেকে দূরে থাকাটা আপনার জন্য মঙ্গলজনক। এখন অনেক মানুষ আছে যাদের সাথে আমরা মিশি বা আমাদের চারপাশের মানুষ, কিন্তু তারা আসলে ভেতর থেকে আমাদের ভালো চায় না এবং তারা সুযোগ পেলে ক্ষতি করবার চেষ্টা করে। এখন একটি বিষয় হলো, যখন আমাদের ব্যক্তিগত তথ্যগুলো চুরি হয়, এগুলো কিন্তু আমাদের আশেপাশের কেউ না কেউ করে থাকে, খুব কাছের মানুষ। কারণ আপনার সম্পর্কে আপনার আশেপাশের মানুষ ছাড়া আপনার ব্যক্তিগত তথ্য কিন্তু কেউ জানে না। সো যারা আপনার পাশে রয়েছে তাদের দ্বারা এই কাজগুলো করার সম্ভাবনা রয়েছে। কেউ যদি নিজেকে বড় মনে করে, করুক, তার বড় মনে করা দিয়ে বা তার ভালো কিছু দিয়ে বা অন্যের যোগ্যতা দিয়ে তো আপনার কিছু আসছে বা যাচ্ছে না। আপনার যা আছে সেটাই আপনার। অর্থাৎ আপনার যা রয়েছে সেটা নিয়ে আপনাকে ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি সুখী মানুষ এবং সুখে আপনার জীবন অতিবাহিত করতে পারবেন।
এখন যারা আপনার জীবনের চলার পথে আপনাকে ডিমোটিভেট করে, যারা আপনাকে পেছন থেকে টেনে ধরতে চায়, যারা আপনাকে অসম্মান দিয়ে কথা বলে, যারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে চায়, তাদের সাথে মেশার কোনো প্রয়োজন নেই। আপনি তাদের সাথে মিশুন যাদের সাথে কথা বলে আপনার ভালো লাগে, যাদের সাথে কথা বলে আপনার জীবনের পথ পাড়ি দেওয়ার যে সংগ্রাম, সেই সংগ্রামটা সহজতর হয়। আপনি তার সাথে কথা বলেন যার সাথে কথা বলে আপনার স্বপ্ন বড় হয়, দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয়, যার সাথে কথা বললে আপনি উপকৃত হবেন, নতুন কিছু শিখবেন, নতুন কিছু জানবেন, বা আপনার পৃথিবীতে বেঁচে থাকার আগ্রহ নতুন করে বৃদ্ধি পাবে, এরকম করেন। এখন এটা সঠিক, সামাজিক জীব হিসাবে, সামাজিক মানুষ হিসাবে সবার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করাটা সবার জন্যই অতি গুরুত্বপূর্ণ। এটা করবেন বা এটা করা উচিত আমাদের। যদিও আমি এটা পারি না, আমি একজন ইন্ট্রোভার্ট পারসন, সো আমি সবার সাথে বা খুব বেশি মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি না, কিন্তু সবার সাথে রাখাটা প্রয়োজন। এখন আমি যেটা বোঝাতে চাচ্ছি, যারা আপনাকে ডিমোটিভেট করে বা যারা আপনার ভালো চায় না, তাদের সাথে শুধুমাত্র আপনার মেশা উচিত না, তাদের সাথে কথা বলা উচিত না। কারণ কিছু মানুষের সাথে কথা বললে উল্টো আপনাদের মন ভালো হওয়ার থেকে খারাপ হবে। আবার কিছু মানুষ আছে যাদের সাথে কথা বললে আপনার নিজের মধ্যে ভালো লাগে বোধ কাজ করবে, অনেক তাদের কথাগুলো শুনতে ইচ্ছে করবে। ধন্যবাদ সবাইকে।